রাতের নিস্তব্ধ আঁধারে একটি ছেলে একা বসে বসে কান্না করছে, কিন্তু কাউকে কিছু বলছে না। হয়তো সে নিজের করা গুনাহের জন্য কান্না করছে, হয়তো তার হৃদয় ভেঙে গেছে জীবনের কষ্টে, হয়তো মনে হচ্ছে কেউ তাকে আর বুঝবে না, কেউ তাকে সান্ত্বনা দিবে না। কিন্তু সেই একাকিত্বের মধ্যেই আল্লাহ তার কান্না শুনছেন। আসলে জীবন কখনো সহজ হয় না। পথের প্রতিটি বাঁকে আমরা বাধার সম্মুখীন হই, মনে হয় সব শেষ হয়ে গিয়েছে আর সামনে কিছুই নেই। কিন্তু তোমাকে জানাই, এই অন্ধকার মুহূর্তগুলো তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। তাই তো আল্লাহ বলেছেন, ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কঠিনের সঙ্গে সহজতা রয়েছে। এক কবি বলেন, মুশকিল ওয়াক্ত হামেশা নিহি রহতা, আসানি জরুর আতা হে, বাস সবর আর ইয়াকিন রাখো। যখন মনে হয় সব কষ্টের শেষ নেই, তখন আল্লাহর এই আয়াতটি মনে করো, কারণ তোমার জন্য কঠিন সময়ের পর সহজ সময় আসবেই আসবে। তোমার জীবন যদি আজ বৃষ্টি হয়, মনে রেখো বৃষ্টির পরে কিন্তু রোদ আসে। তবে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াসবির ওয়ামা সবরুকা ইল্লা বিল্লাহ, সবর করো এবং তোমার ধৈর্য আল্লাহর উপর নির্ভরশীল। তুমি যখন ওই দুর্দশায় পড়বে, মনে রেখো আল্লাহ তোমার পাশে আছেন। তুমি যদি কখনো হতাশ হও, তখন বলো, হে আল্লাহ, তুমি আমার সর্বশেষ আশ্রয়। তোমার অন্তরের শক্তি ঠিক তখনই বৃদ্ধি পাবে যখন তুমি আল্লাহর সাহায্য চাইবে। আল্লাহ তো অন্য জায়গায় বলেছেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদের জন্য রাস্তা খুলে দেন। এই জীবন তুমি যতই ব্যর্থ হও, হাল ছেড়ো না, কারণ হাদিসে তো আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। তাই তোমার মন ভালো রাখো, লক্ষ্যকে স্থির রাখো, আল্লাহ সাহায্য সবসময় তোমার সঙ্গে থাকবে। সবশেষে মনে রেখো, জীবন একটি পরীক্ষা। আল্লাহ বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি তোমাদের কিছু ভয়, ক্ষুধা, সম্পদ, প্রাণ ও ফল ফলাদির ক্ষতি দিয়ে পরীক্ষা করব। এই পরীক্ষাগুলো তোমাকে আরও শক্তিশালী করবে, বিশ্বাস রেখো। তুমি যদি ধৈর্য ধরো, সফলতা তোমার হবেই হবে ইনশাআল্লাহ। তাই জীবনের প্রতিটি কঠিন সময় আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, ধৈর্য রাখো এবং তোমার মনোবল হারিয়ে ফেলো না। আল্লাহ অবশ্যই তোমার সঙ্গে আছে।